আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যখন ওয়েব পেজ ডিজাইন করি সেই ক্ষেত্রে যদি প্রশ্নে বলা থাকে এই ধরনের একটি উদ্দীপক দেওয়া থাকে, এই উদ্দীপকের লক্ষ্য করলে দেখতে পাই এই ওয়েব পেজটির ক্ষেত্রে এই যে এইখানে টাইটেল বার অংশে এখানে লেখা আছে ওয়েব পেজ, তাহলে এটা টাইটেল ট্যাগের মধ্যে লিখতে হবে। এইখানে 1 2 3 4টে লাইন আছে, এই লাইনগুলো একরকম নর্মাল লেখা, আর এই উপরের লাইনটা কিন্তু একটু আলাদা। তার মানে কি এটা এই হেডিং ট্যাগ ব্যবহার করে লিখতে হবে, এইচ ট্যাগ, ইচ্ছে করলে H2 ব্যবহার করতে পারি। তো যাই হোক, আমরা এইখানে ট্যাগ লিখব। তো প্রথমে কি লিখতে হবে মনে আছে? আমার সামনে যারা আছে বলো তো দেখি প্রথমে কি লিখবো?
Doctype.
Doc type HTML, ঠিক বলেছো। ডক টাইপ HTML দ্বারা ডকুমেন্ট টাইপ HTML বোঝায় এবং এটি দ্বারা HTML5 version নির্দেশ করে। HTML5 ভার্সনে লিখতে হলে অবশ্যই এই লাইনটা লিখতে হবে, নাহলে 4 ভার্সন হবে ওটা যদি না লিখি। যেহেতু বর্তমান এই উচ্চ মাধ্যমিকের বই HTML5 version লেখা, সেজন্য এটা অবশ্যই লিখতে হবে। এটি দ্বারা এটার পূর্ণরূপ হচ্ছে ডক টাইপ HTML। এরপরে এই HTML এর opening tag, closing tag, HTML এর ওপেনিং ট্যাগ, ক্লোজিং ট্যাগ, ক্লোজিংয়ে ফরওয়ার্ড স্ল্যাশ হয়, এটা তো আমরা জানি। আর এই টোটাল HTML ডকুমেন্টের দুইটা অংশ, একটা হচ্ছে হেড অংশ উপরে থাকে এইটুকু, আর বডি অংশ। বডি অংশ একটু বড় করেছি কারণ অনেক লেখা বডির মধ্যে, 1 2 3 4 লাইন, মাঝখানে আর একটা এইটা ব্যবহার করে এইচআর ব্যবহার করে লিখতে হয়। এইটাই মূলত আজকে আমি শেখাবো। আর হেড অংশের মধ্যে খালি এইটা লিখবো ওয়েব পেজ। এখন ওয়েব পেজটা আবার টাইটেলের মধ্যে যেহেতু লেখা, তাই টাইটেলের ওপেনিং ট্যাগ লিখবো, তারপর লিখবো ওয়েব পেজ, তারপরে আমরা closing title, title open, title close, মাঝখানে যেটি লিখবো সেটি টাইটেলে থাকবে এবং টাইটেল অবশ্যই দুই হেডের মাঝখানে হবে। তাহলে এই 6 লাইন, 1 2 3 4 5 6 লাইন কিন্তু প্রত্যেকটা ওয়েব পেজে সেম, প্রায় সেম। এরপরে আমরা কি করব, এইটা লিখব বডির মধ্যে। এখন ইউজ অফ হরিজন্টাল রো, এইটা কোন ট্যাগ ব্যবহার করব আমার সামনে যারা আছে বলো তো? H tag, H A B H1 2 3 আছে তাই না? তো দেখে মনে হচ্ছে, লেখা দেখে মনে হচ্ছে H2 লিখলেই হবে, তো H1 লিখলেও হবে, সমস্যা নেই। H1 use of horizontal row, H1, H1 open, H1 close, মাঝখানে লিখলাম এখানে যা লেখা আছে তাই। হরিজন্টাল রো মানে এই ভূমি সমান্তরাল একটা লাইন, লম্বা লম্বি এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত একটা লাইন, যাকে বলা হয় হরিজন্টাল রো। এরপরে আমরা কি করব, this is my sorry my name is Sirajul, এটা লিখব। তো লিখলাম। এখন my name is Sirajul লেখার পরে এইটার পরে এইটার নিচে দাগ না, আমার সামনে যারা আছে এটা ভালো করে দেখো, এই দাগটা দেওয়ার জন্য মূলত আজকের আমার এই ওয়েব পেজটা তৈরি করার জন্য হাজির হয়েছে আমি। সেটি হচ্ছে যে এই যে my name is Sirajul, my name is Sirajul, এর নিচেই যে লাইনটা আছে সেই জন্য এই লাইনটা দেওয়ার জন্য আমরা এখানে ব্যবহার করব HR tag. HR tag হচ্ছে হরিজন্টাল রো তৈরি করার জন্য, হরিজন্টাল রো তৈরি করার জন্য। এই যে HR tag যেখানে লিখব, আমরা এই শেষে লিখেছি না, তাই এই লাইনের শেষে এই এরকম একটা দাগ হবে এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত। এখন তোমাদের মনে হতে পারে যে you tag underline করে, তাহলে আমি যদি এখানে দুই প্রান্তে you tag লিখতাম তাহলেও তো এটা নিচে আন্ডারলাইন হতো। হ্যাঁ হতো, কিন্তু সেই আন্ডারলাইনটা হতো লাইনের সাথে। বাট আমি যেহেতু HR ব্যবহার করেছি, তা এইচ আরটা যেখানে ব্যবহার করব তার নিচে এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত টোটাল একটা দাগ হবে। এটাকে বলা হয় হরিজন্টাল রো, যেটি HR tag ব্যবহার করে লেখা হয়। এবার আসি, এখন HR ব্যবহার করার কারণে লাইনও কিন্তু আলাদা হয়ে গেছে অলরেডি। এবার আমরা এটা লিখবো I live in Bangladesh. এখন I live in Bangladesh লেখার পরে লাইন আবার আলাদা করতে হবে, and I love my country. তাহলে এইখানে আমি আবার বিআর ট্যাগ ব্যবহার করব লাইন আলাদা করার জন্য। সবার শেষে লিখবে এইটা, and I love my country. এখন এটা শেষে কান্ট্রি শেষে আর বিআর ট্যাগ হবে না, কারণ এর নিচে আর লাইন নাই। তাহলে আমি আরেকবার একটু রিপিট করি, সবাই একটু লক্ষ্য করো আমার সামনে যারা আছো। HTML open, HTML close, head open head close, body open body close. এই HTML head title body এগুলোকে বলা হয় মৌলিক ট্যাগ, ম্যাক্সিমাম ওয়েব পেজে লিখতে হয়। হেডের মধ্যে লিখেছি টাইটেল, টাইটেলের মধ্যে লিখেছি ওয়েব পেজ। আর এটা যেহেতু হেডিং আকারে লেখা, আমরা H1 ব্যবহার করে লিখেছি। আর এই লেখার নিচে একটা দাগ দেওয়ার জন্য, হরিজন্টাল রো তৈরি করার জন্য আমরা লিখব HR। তারপর লিখেছি I live in Bangladesh, line আলাদা করার জন্য আবার লিখেছি বিআর। এখন তোমাদের মনে হতে পারে তাহলে এইখানে যে এই লাইনের সাথে এই লাইন আলাদা হলো, এখানে তো বিআর ব্যবহার করলাম না, এখানে যে HR ব্যবহার করেছি এই HR লাইনও আলাদা করে ও দাগও তৈরি করে। HR tag line আলাদা করে আবার দাগও তৈরি করে, লাইনও তৈরি, আবার ব্রেক করে লাইন। আরেকটা বিষয় বলি, এখানে কিন্তু এই যে H1 open, H1 close, body open body close, but HR BR এগুলোর কিন্তু কোনো ক্লোজিং ট্যাগ নেই। কারণটা কি? কারণ এই যে কিছু কিছু ট্যাগ আছে যে সমস্ত ট্যাগের ওপেনিং ক্লোজিং থাকে না, একটি মাত্র সিঙ্গেল ট্যাগ। যেমন এই যে এই বিআর HR এগুলো হচ্ছে সিঙ্গেল ট্যাগ, যাকে এমটি ট্যাগ বলে। এমটি ট্যাগের সংখ্যা তুলনামূলক কম, কিন্তু কিছু কিছু ট্যাগ আছে যে সমস্ত ট্যাগের কোনো ক্লোজিং ট্যাগ থাকে না, যেমন HR, BR, IMG, base, এরকম কিছু ট্যাগ আছে। আস্তে আস্তে আমরা শিখব। তো এইভাবে আমরা এই হরিজন্টাল রো তৈরি করার জন্য HR ট্যাগের ব্যবহার করতে পারি।
তা আমার সামনে যারা আছে কোনো প্রশ্ন থাকলে বলো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। কারো কোনো প্রশ্ন নেই। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।